নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, গোপাল সোনা এবং radha গোবিন্দের চিত্রপটে কিভাবে জন্মাষ্টমীর পুজো করা যায় সেই ভিডিও আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তোমরা অনেকেই চিত্রপটে গোপাল বা radha গোবিন্দের অভিষেক এবং পুজো কিভাবে করতে হবে সেই ব্যাপারে প্রশ্ন করো, তো তাদের জন্যই আজকের এই ভিডিও। পুজো বিধি শুরু করার আগে এবছরের জন্মাষ্টমীর সময়সূচি একবার দেখে নেওয়া যাক। চলো এবার তাহলে পুজো শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, তুলসী পাতা ইত্যাদিতে গঙ্গাজল, চন্দন, অগরু এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নেব। হাতে সামান্য গঙ্গাজল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। শুরুতেই আমি ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি এখানে তিল তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে অল্প একটু কর্পূরের গুঁড়ো এবং সামান্য গুঁড়ো হলুদ দেওয়া আছে। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে গোপাল এবং radha গোবিন্দ এই দুটো পুজোই শেয়ার করে নেব। পুজোর শুরুতেই আমি অভিষেক করে নেব। যেহেতু আমি চিত্রপটে পুজো করছি, তাই এখানে সরাসরি অভিষেক না করে আমি কিভাবে অভিষেক করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তার আগে বলে নিই যে গোপাল এবং radha গোবিন্দ দুটো চিত্রপটই আমি অভিষেক পাত্রের ওপর বসিয়ে নিয়েছি। অভিষেক পাত্রে সাদা চন্দন দিয়ে অষ্টদল কমল আঁকা আছে এবং তার উপর একটু ফুলের পাপড়ি দেওয়া আছে আর তুলসী পাতা দেওয়া আছে। অভিষেক পাত্র হিসেবে আমি এখানে পিতলের থালা ব্যবহার করেছি, তোমরা মাটির থালাও ব্যবহার করতে পারো। প্রথমেই আমি গোপালের অভিষেক করে নেব। তো শুরুতেই আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করব। পঞ্চামৃত অর্থাৎ কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করার মিশ্রণ। শর্করা অর্থাৎ চিনি বা মিছরি। আমি আগে থেকেই পঞ্চামৃত বানিয়ে রেখেছিলাম। দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে আমি অভিষেক করব। দক্ষিণাবর্ত শঙ্খে আমি পঞ্চামৃত নিয়ে নিয়েছি আর এর মধ্যে একটা তুলসী পাতাও দিয়ে রেখেছি। দক্ষিণাবর্ত শঙ্খের পরিবর্তে তোমরা জল শঙ্খ অথবা মাটি কিংবা পিতলের কোনো পাত্র অভিষেকের জন্য ব্যবহার করতে পারো। পঞ্চামৃত সহ দক্ষিণাবর্ত শঙ্খটি আমি গোপালের উদ্দেশ্যে পাঁচবার প্রদক্ষিণ করিয়ে নিয়ে তারপর এই শঙ্খের মধ্যে থাকা পঞ্চামৃত সামনে রাখা পিতলের ছোট পাত্রে ঢেলে নেব। পঞ্চামৃত দিয়ে অভিষেকের মন্ত্রটি হল ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী গোপালায় নমঃ।
এরপর আমি ফলের রস দিয়ে অভিষেক করব। আমি বেদানার রস নিয়েছি, তোমরা যে কোনো মরশুমি ফলের রস নিতে পারো। পঞ্চামৃত দিয়ে আমি যেভাবে অভিষেক করেছিলাম একইভাবে আমি ফলের রস দিয়ে অভিষেক করে নিচ্ছি। ফলের রস দিয়ে অভিষেকের মন্ত্রটি হলো ইদং ফলদক স্নানিয়ম শ্রী গোপালায় নমঃ। এবার আমি সুগন্ধি জল দিয়ে অভিষেক করব। সুগন্ধি জল প্রস্তুত করার জন্য একটা পাত্রে আমি কিছুটা পরিষ্কার পানের যোগ্য বিশুদ্ধ জল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি একটু কর্পূরের গুঁড়ো, এরপর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, এরপর দিচ্ছি সামান্য সাদা চন্দন, দিয়ে দিচ্ছি একটু অগরু, আর সবশেষে দিচ্ছি একটু গোলাপ জল। সবটা একসাথে মিশিয়ে নিয়ে আমি সুগন্ধি জল বানিয়ে নিচ্ছি। ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী গোপালায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি সুগন্ধি জল দিয়ে গোপালের অভিষেক করে নিচ্ছি। আমি গোপালের পুষ্প অভিষেক করে নিচ্ছি। এই সময় মনে মনে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে নিতে পারো। গোপাল এবং রাধা গোবিন্দের শ্রীবিগ্রহে কিভাবে আমরা জন্মাষ্টমীর পুজো করে নিতে পারি সেই ভিডিও কয়েকদিন আগেই আমাদের চ্যানেল থেকে পোস্ট করা হয়েছে। I button এবং ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা চাইলে দেখে নিতে পারো। বন্ধুরা, এই ভিডিওর ভয়েস ওভার করার সময় বাইরে খুব জোরে বৃষ্টি পড়ছে, তাই ভিডিওর আওয়াজটা হয়তো একটু অস্পষ্ট আসছে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। একটা পরিষ্কার কাপড় একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে আমি গোপালের চিত্রপটটি মুছে নিচ্ছি এবং এইভাবে গোপালের অভিষেক প্রক্রিয়া আমি সম্পন্ন করলাম। গোপালের অভিষেক যেভাবে করলাম সেইভাবেই এবার আমি রাধা গোবিন্দের অভিষেক করে নেব। ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নামাহা এই মন্ত্র সহযোগে আমি পঞ্চামৃত দিয়ে রাধা গোবিন্দের অভিষেক করে নিচ্ছি।
এবার আমি ফলের রস দিয়ে অভিষেক করে নিচ্ছি। ইদং ফলদক স্নানিয়ম শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ এই মন্ত্র সহযোগে। ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ এই মন্ত্র সহযোগে এবার আমি সুগন্ধি জল দিয়ে radha গোবিন্দের অভিষেক করে নিচ্ছি। এরপর আমি radha গোবিন্দের পুষ্প অভিষেক করে নিচ্ছি। এই সময় মনে মনে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারো। বন্ধুরা, radha গোবিন্দ এবং গোপালের এই স্নান জল বা চরণামৃত তোমরা বাড়ির সকলের মাথায় সামান্য স্পর্শ করিয়ে সামান্য পরিমাণে গ্রহণ করে নিয়ে বাকিটা তুলসী গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। জন্মাষ্টমী পুজোর উপকরণ সামগ্রী এবং বিশেষ মনস্কামনা পূরণে জন্মাষ্টমীর পুজোয় শ্রীকৃষ্ণ এবং গোপালকে কি কি নিবেদন করা যেতে পারে সেই সংক্রান্ত একটি ভিডিও আগেই আমাদের চ্যানেল থেকে পোস্ট করা হয়েছে। I button এবং ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে। একটা পরিষ্কার কাপড় একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে আমি radha গোবিন্দের চিত্রপটটি মুছে নিচ্ছি এবং এইভাবেই আমি অভিষেক প্রক্রিয়া সম্পন্ন করে নিলাম। অভিষেক বিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি আসন থেকে অভিষেক পাত্র সরিয়ে নিয়েছি এবং গোপাল ও radha গোবিন্দের চিত্রপট আমি পুজোর আসনে বসিয়ে নিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, গোপাল এবং শ্রীকৃষ্ণকে আমি একটা করে ময়ূরের পালক নিবেদন করে দিয়েছি। পুজোর আসন আমি আগে থেকেই প্রস্তুত করে রেখেছিলাম। একটা পরিষ্কার কাঠের জলচকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর আমি কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে তার ওপর কর্পূরের গুঁড়ো, ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল দিয়ে আমি আসনটি প্রস্তুত করেছি। প্রথমেই আমি গোপালের পুজো করে নেব। যেহেতু আমি চিত্রপটে পুজো করছি তাই বস্ত্রস্বরূপ আমি মৌলি সুতো নিবেদন করে দিলাম। এতে সামান্য আতর লাগানো আছে। গোপালকে আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এই চিত্রপটে যে গোমাতারা আছেন তাদেরকেও আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। গোপাল এবং গোমাতাদের আমি হলুদের তিলক পরিয়ে দিচ্ছি।
এরপর আমি গোমাতাদের সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। আমার কাছে একটা রূপোর বাঁশি আছে, এটা আমি গোপালের চিত্রপটের সামনে রেখে দিলাম। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রী গোপালায় নামাহা এই মন্ত্র সহযোগে আমি গোপালকে তুলসী পাতা এবং তুলসী দল শ্বেত চন্দন সহযোগে নিবেদন করে দিচ্ছি। শ্বেত চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি গোপালকে নিবেদন করে দিয়েছি। এসো সচন্দন গন্ধপুষ্পই শ্রী গোপালায় নামাহা এই মন্ত্র সহযোগে আমি গোপালকে ফুল নিবেদন করে দিচ্ছি। শ্বেতচন্দন সহযোগে হাতে ফুল এবং তুলসী পাতা নিয়ে এবার আমি গোপালের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। গোপালের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নামাহা। এই মন্ত্র সহযোগেই আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোড় করে এবার আমি গোপালের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নীলোৎপল দল শ্যামং যশোদানন্দ নন্দনম গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। গোপালের সঙ্গে থাকা গোমাতাদের উদ্দেশ্যে আমি ফুল এবং দূর্বা নিবেদন করে দিচ্ছি। গোপালের পুজো হয়ে যাওয়ার পর এবার আমি রাধা গোবিন্দের পুজো করে নেব। প্রথমেই আমি রাধা গোবিন্দকে বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করে দিলাম, এতে সামান্য আতর লাগানো আছে। রাধা গোবিন্দকে আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। গোমাতাকেও আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। রাধা গোবিন্দ এবং গোমাতাকে এবার আমি হলুদের তিলক পরিয়ে দিচ্ছি। গোমাতাকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নামাহা এই মন্ত্র সহযোগে আমি শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা এবং তুলসী দল শ্বেত চন্দন সহযোগে নিবেদন করে দিচ্ছি। শ্বেত চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি রাধা গোবিন্দকে নিবেদন করে দিয়েছি। এসো সচন্দন গন্ধপুষ্পই শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নামাহা এই মন্ত্র সহযোগে আমি রাধা গোবিন্দের উদ্দেশ্যে শ্বেত চন্দন সহযোগে ফুল নিবেদন করে দিলাম। শ্বেত চন্দন সহযোগে হাতে ফুল এবং তুলসী পাতা নিয়ে এবার আমি শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। শ্রীকৃষ্ণের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নামাহা। এই মন্ত্রেই আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি।
হাত জোড় করে আমি শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্বেত চন্দন সহযোগে হাতে ফুল নিয়ে এবার আমি শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। রাধারানীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমঃ। এই মন্ত্রেই আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোড় করে এবার আমি শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। গোমাতার উদ্দেশ্যে আমি ফুল এবং দূর্বা নিবেদন করে দিলাম। এবার আমি ভোগ নিবেদন করে দেব। গোপাল এবং রাধা গোবিন্দকে নৈবেদ্য ও পানীয় জল নিবেদনের মন্ত্র স্ক্রিনে দেওয়া থাকবে। প্রথমেই আমি গোপালকে ফুল এবং তুলসী পাতা সহযোগে মাখন মিছরির ভোগ নিবেদন করে দিলাম। ফুল এবং তুলসী পাতা সহযোগে একটা চকলেট আমি গোপালকে নিবেদন করে দিলাম। গোপাল এবং রাধা গোবিন্দকে আমি মিষ্টি নিবেদন করে দিলাম ফুল ও তুলসী পাতা সহযোগে। গোপাল সোনা এবং রাধা গোবিন্দকে আমি ফুল ও তুলসী পাতা সহযোগে তালের বড়া নিবেদন করে দিচ্ছি। আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি, তোমরা চাইলে কুচনো ফলের নৈবেদ্যও নিবেদন করতে পারো। গোপালকে আমি একটু মিষ্টি খাইয়ে দিচ্ছি। গোপালকে আমি তালের বড়াও খাইয়ে দিচ্ছি। আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণ এবং গোপালের ভোগে আমরা আমাদের সাধ্যমতো বিভিন্ন রকমের পদ নিবেদন করি। দুধের তৈরি বিভিন্ন মিষ্টি, মালপোয়া, ড্রাই ফ্রুটস, লুচি, সুজি, ক্ষীর, পায়েস এগুলো তো থাকেই থাকে। তালের বড়া, তালের লুচি, তালের ফুলুরি ইত্যাদি। এছাড়া নারকেলের তৈরি বিভিন্ন পদ যেমন নারকেল নাড়ু, নারকেলের তৈরি পিঠে, তক্তি এগুলোও থাকে। অনেকে অন্নভোগও নিবেদন করেন।
বন্ধুরা, এই বছরের জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি, রোহিণী নক্ষত্রের সময়কাল, জন্মাষ্টমীর ব্রত পালনের নিয়ম, জন্মাষ্টমীর দিন কি খাওয়া যায় কি খাওয়া যায় না, জন্মাষ্টমীর পুজো কখন করতে হবে, জন্মাষ্টমীর পারণ কখন করতে হবে এবং কিভাবে করতে হবে, নন্দোৎসব এবং জন্মাষ্টমীর ব্রত কথা, এই সমস্ত কিছু নিয়ে একটা ভিডিও আগেই আমাদের চ্যানেল থেকে শেয়ার করা হয়েছে। I button O description বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া রইল, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবার আমি ধূপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর, সুগন্ধি ধুনো এবং ময়ূর পাখা সহযোগে আরতি করে নেব।
এরপর শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে হবে এবং তোমাদের কাছে যদি রাধারানীর অষ্টোত্তর শতনাম থাকে সেটাও তোমরা এই সময় পড়ে নিতে পারো। এছাড়াও জন্মাষ্টমীর পুজোর পরে জন্মাষ্টমীর ব্রত কথা অবশ্যই পাঠ করতে হবে অথবা শ্রবণ করতে হবে। আমাদের চ্যানেল থেকে জন্মাষ্টমীর ব্রত কথা নিয়ে একটি ভিডিও আগেই পোস্ট করা হয়েছে, ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে। ওং ক্লিং কৃষ্ণায় নামাহা এবং ওং নমো ভগবতে বাসুদেবায় নামাহা এই দুটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র তোমরা এই সময় একশো আট বার জপ করে নিতে পারো। জন্মাষ্টমীর দিন গীতা পাঠ করাও অত্যন্ত শুভ এবং অবশ্যই এই দিন সারাদিন মনে মনে যত বেশি কৃষ্ণ নাম এবং হরিনাম জপ করতে পারবে ততই ভালো। বন্ধুরা, জন্মাষ্টমীর পারণ বিধি এবার আমি তোমাদের সঙ্গে সংক্ষেপে শেয়ার করে নিচ্ছি। তার আগে পারণের সময়সূচিটা একবার দেখে নাও। সূর্যোদয়ের পরে পারণ প্রক্রিয়া শুরু করতে হয়। যেদিন পারণ সম্পন্ন করতে হবে সেদিন অর্থাৎ জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান সেরে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে শ্রীকৃষ্ণের পুজো করে পারণ আরম্ভ মন্ত্র পাঠ করতে হবে। পারণের পুজোতে অনেকে শ্রীকৃষ্ণকে অন্নভোগ নিবেদন করেন, আবার অনেকে পরমান্ন অর্থাৎ পায়েস, লুচি, সুজি, দই খই মাখা, দই চিড়ে মাখা এগুলিও ভোগ হিসেবে নিবেদন করেন। পারণের পুজো সমাপ্ত করে শ্রীকৃষ্ণকে নিবেদন করা ওই ভোগ প্রসাদরূপে গ্রহণ করে উপবাস পূর্ণরূপে সমাপ্ত করা হয় এবং পারণান্ত মন্ত্র পাঠ করা হয়। পারণ আরম্ভ মন্ত্র এবং পারণান্ত মন্ত্র স্ক্রিনে দেওয়া থাকলো। অনেকে জন্মাষ্টমীর পুজোয় শ্রীকৃষ্ণকে যে অন্নভোগ নিবেদন করেন বা লুচি, সুজি, তালের বড়া, পিঠে এগুলি নিবেদন করেন, সেগুলি পারণের পুজোর পর প্রসাদরূপে গ্রহণ করে উপবাস পূর্ণরূপে সমাপ্ত করেন। সব শেষে আমি গোপাল সোনা এবং রাধা গোবিন্দের উদ্দেশ্যে হাত জোড় করে প্রণাম নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। বন্ধুরা, এই bangla ক্যালেন্ডার অ্যাপ থেকে খুব সহজেই জানতে পারবেন কবে কোন পুজো, কবে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, এমনকি কবে ব্যাংক ছুটি। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি, সত্যি কথা বলতে খুবই কাজে লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখুন, ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে শেয়ার করা সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। সকলকে আরও একবার জন্মাষ্টমীর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় গোপাল সোনার জয়, জয় রাধা গোবিন্দের জয়।